বর্তমান বাজারে হট প্রোডাক্ট, হট কেক খ্যাত, যেটা Xtreme 125R হচ্ছে গিয়ে গরিবের রয়্যাল এনফিল্ড বলে খ্যাত যেটাকে আমরা মনে করি, সেটা হচ্ছে স্প্লেন্ডার স্পোর্টস এডিশন। তো আপনি এটাতে পাচ্ছেন 1,50,000 টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্টে 18 মাস কিস্তি করে নিতে পারবেন। আপনি সর্বনিম্ন 45,000 টাকা ডাউন পেমেন্ট করে এই বাইকটা কিস্তি করে 24 মাসের জন্য নিতে পারবেন। আপনি one of the most powerful bike বলা যেতে পারে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে HOME BOX PRODUCTION-এর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসি টঙ্গীতে অবস্থিত হিরোর স্পেশাল একটা আউটলেটে। তো আজকে আমরা এখানে হিরোর এক্সক্লুসিভ কিছু বাইকগুলো দেখব এবং সেগুলো প্রাইস নিয়ে আলোচনা করবো। এবং আমাদের সাথে রয়েছে জুবায়ের ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাফি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া,
HOME BOX PRODUCTION থেকে আমাদের মোটর ক্রেজে আসার জন্য আপনাকে স্পেশালি thanks এবং মোবারকবাদ।
Thank you ভাইয়া, thank you. তো ভাইয়া আজকে আমরা কি কি নিয়ে আলোচনা করবো এবং আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটু বলেন।
হ্যাঁ, আজকে আমরা আমাদের আপডেট যে সবগুলো মডেল ভেরিয়েশনের উপরে যে প্রাইস আছে আমরা সেটা শেয়ার করবো।
আচ্ছা,
পাশাপাশি আমাদের লোকেশনটা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর থেকে 800 মিটার সামনে আশরাফ সেতু শপিং কমপ্লেক্স অথবা বাটা ফ্যাক্টরির ঠিক অপোজিট পাশে টঙ্গী বাজার, টঙ্গী গাজীপুর।
তো ভাইয়া আজ প্রথমে আমরা কোন বাইকটা দিয়ে শুরু করব?
আমরা শুরু করতে চাই আমাদের চারটা ক্যাটাগরিতে আমরা আমাদের বাইকগুলোকে সিলেকশন করছি, যেমন হচ্ছে কমিউটার, এক্সক্লুসিভ, প্রিমিয়াম, স্কুটার।
জি, তো জুবায়ের ভাই আমরা এখন কোন বাইকটা দেখব?
জি রাফি ভাই, আমরা এখন দেখবো হচ্ছে আমাদের লোয়ার সেগমেন্ট বলি আমরা HF deluxe. HF deluxe হচ্ছে সবচেয়ে বেশি মাইলেজ পাওয়া একটা বাইক। যাদের বাজেট কম তারা চাইলে এই বাইকটা নিতে পারে। বর্তমানে এই বাইকের বাজার মূল্য হচ্ছে 1,11,000 টাকার, যেটা দুইটা কালারই পাবেন, রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। আমাদের এখানে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পরবর্তীতে আমাদের কমিউটার সেগমেন্টের আরেকটা বাইক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে মানে বেশি বিক্রিত এবং জাতীয় বাইক 100 সিসির মধ্যে, সেটা হচ্ছে স্প্লেন্ডার সেগমেন্ট। স্প্লেন্ডার সেগমেন্টের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ওল্ড ভার্সন স্প্লেন্ডার প্লাস। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,17,000 টাকা। এটাও মাইলেজের জন্য আমরা ক্লেম করি এভারেজে 60-65 কাস্টমার অনেস্টি পাই, আমরা ক্লেম করি 70-র মতো করি। এর পরবর্তীতে স্প্লেন্ডারের সবচাইতে আপডেট ভার্সন এবং হচ্ছে গিয়ে গরিবের রয়্যাল এনফিল্ড বলে খ্যাত যেটাকে আমরা মনে করি, সেটা হচ্ছে স্প্লেন্ডার স্পোর্টস এডিশন, যেটা আপনি পেয়ে যাচ্ছেন ম্যাট ভার্সনে। এটাতে সিঙ্গেল ডিস্কের মাধ্যমেও পেয়ে যাবেন, উইথ আইবিএস ব্রেকিং সিস্টেমে রয়েছে। তোমার বাজার মূল্য হচ্ছে 1,29,000 টাকা। এটার দুইটা ভেরিয়েশন, একটা হচ্ছে ড্রাম আর একটা হচ্ছে ডিস্ক ভেরিয়েশন। ড্রামেরটা হচ্ছে 1,23,000 আর ডিস্কের হচ্ছে 1,29,000। জি রাফি ভাইয়া, আমরা এখন কম্পিউটার সেগমেন্টের আরেকটা স্পেশাল এডিশনে চলে যাবো, সেটা হচ্ছে আমাদের প্যাশন এক্সপ্রো। প্যাশন এক্সপ্রোতে দুইটা কালার হয়, এটা দুইটা ভেরিয়েশন, একটা ড্রাম ব্রেক আর একটা ডিস্ক ব্রেকের। ড্রাম ব্রেকের মধ্যে দুইটা colour, red and blue colour. খুবই কিউট একটা বাইক, সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াস বাইক বলা যেতে পারে, যেটা বাজার মূল্য হচ্ছে 1,17,000 টাকা। চলেন আমরা এখন প্যাশনের মধ্যে ডিস্ক ভেরিয়েশনে চলে যাবো। ডিস্ক ভেরিয়েশনের মধ্যে শুধু ডিস্ক না, সাথে হচ্ছে আইবিএস ব্রেক, অর্থাৎ দুইটা ব্রেক একসাথে কাজ করে। এটা লুকিংসটা অনেক কিউট। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 1,48,000 টাকা, যেটা দুইটা কালার হয়, ব্ল্যাকের মধ্যে রেড, রেডের মধ্যে ব্লু। এই দুটো কম্বিনেশন আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জোয়ার ভাই, এবার আমরা কোনটা দেখব?
জি রাফি ভাই, আমরা চলে যাবো এখন আমাদের এক্সক্লুসিভ সেগমেন্টে, যেটা হচ্ছে আমাদের শুরু করবো 125 সিসির গ্লামার দিয়ে, হিরো গ্লামার, যেটা খুবই জনপ্রিয় একটা বাইক, সবাই জানে। এটার স্পেশালিটি যদি বলি, এটা হচ্ছে আপনার যারা হচ্ছে পাঠাও কিংবা উবার রাইডিং করে কিংবা মার্কেটিং এর জন্য কাজ করেন তাদের জন্য খুব একটা বেস্ট বাইক হতে পারে। এটা হচ্ছে বর্তমান বাজার মূল্য 1,45,000 টাকা। দুইটা কালারই আমাদের এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর পরবর্তী আমরা চলে যাব আমাদের এক্সক্লুসিভ সেগমেন্টের আরও একটি স্পেশাল এডিশন ইগনাইটর এক্সটেক, যেটা আপনার 1,60,000 টাকা বর্তমান বাজার মূল্য। এটার মধ্যে দুটো কালার হয়, রেড এবং ব্লু, ব্ল্যাক কালারের মধ্যে। এটার স্পেসিফিকেশন যদি আমি শর্টলি বলি, সেটা হচ্ছে আপনি ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে ডিজিটাল মিটারে SMS call অ্যালার্টের মাধ্যমে দেখতে পারবেন, আপনার নোটিফিকেশন এখানে দেখতে পারবেন। পাশাপাশি হচ্ছে IBS braking system আছে, পিলিয়নটা অনেক সিট অনেক অনেক বড় দেখতে আপনি দেখতেই পাচ্ছেন।
জোয়ার ভাই, এবার আমরা কোন ক্যাটাগরি বাইক দেখব?
জি রাফি ভাই, আমাদের প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে হচ্ছে Thriller 4V, যেটা খুবই পাওয়ারফুল এবং এক্সক্লুসিভ একটা বাইক। আপনি দেখতে পাচ্ছেন এটা লুকিংটা অনেক বেশি গর্জিয়াস। ইভেন হচ্ছে এটাতে যে ফিচার্স আছে, আপনি যদি বেসিক্যালি আপনাকে কিছু হিন্টস করি, এটা হচ্ছে 4 valve engine, liquid air cool, পাশাপাশি double disc single channel ABS, তারপর হচ্ছে এদিকে আপনি LCD ডিসপ্লেতে পাচ্ছেন, FI, overall lookings get up মিলে এটা খুব অনেক পারফরমেন্স। আপনি এটাতে পাচ্ছেন 1,50,000 টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্টে 18 মাস কিস্তি করে নিতে পারবেন, যেটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,54,990 টাকা। এবার এটাতে দুইটা কালারই পাবেন, একটা হচ্ছে নিয়ন কালারের মধ্যে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাকের মধ্যে।
জোয়ার ভাই, এবার কি আমরা স্কুটার সেগমেন্ট দেখব?
জি রাফি ভাই, আমরা এখন স্কুটার সেগমেন্টে চলে যাবো। স্কুটার সেগমেন্টের মধ্যে আমাদের দুইটা ভেরিয়েশন রয়েছে, একটা হচ্ছে 102 সিসির মধ্যে, একটা 110 সিসির মধ্যে। 102 সিসি হচ্ছে প্লেজার স্টেলথ, যেটা ম্যাট ব্ল্যাকের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর একটা কালারই, যেটা বাজার মূল্য হচ্ছে 1,55,000 টাকা। আপনি সর্বনিম্ন 45,000 টাকা ডাউন পেমেন্ট করে এই বাইকটা কিস্তি করে 24 মাসের জন্য নিতে পারবেন। পরে রয়েছে আমাদের মাইস্ট্রো এজ। মাইস্ট্রো এজের দুইটা কালার, তিনটে কালার হয়, ব্লু, রেড এবং ব্ল্যাকের মধ্যে। এখন বর্তমানে আপনি এটা পাচ্ছেন 1,75,000 টাকায়। এটা ডিজিটাল কানেক্টিভিটিও পেয়ে যাচ্ছেন। ওভারঅল হচ্ছে আপনি এটাও 24 মাসের সহজ কিস্তিতে 65,000 টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
জোয়ার ভাই, এবার কি আমরা স্পোর্টস এডিশনে চলে যাব?
জি রফি ভাই, আমরা এখন স্পোর্টস এডিশন হচ্ছে আমাদের কারিজমা, যেটা আপনি one of the most powerful bike বলা যেতে পারে। এটা কন্ট্রোলিং এর জন্য অনেক বেস্ট একটা bike, double disc, double channel ABS, তারপর হচ্ছে লুকিং গেট আপ, এটা অনেক বেশি গর্জিয়াস বলা যায়। এটা আপনি দেখতেই পাচ্ছেন। এটা আমাদের তিনটা কালারই পাবেন, রেড, ব্লু এবং ব্ল্যাকের মধ্যে, যেটা বর্তমান বাজার মূল্য হচ্ছে যদিও 5 লাখ টাকার রেগুলার প্রাইস, আমরা 75,000 টাকা ডিসকাউন্ট করে 4,25,000 টাকার মধ্যে বর্তমানে সেল করতেছি এটা।
জোয়ার ভাই, এবার আমরা কি দেখব?
জি রাফি ভাই, আমরা এখন একটা আগুন বাইক দেখতে চাই, সেটা হচ্ছে গিয়ে যুব সমাজের ক্রাশ। যে আপনি যেটা যদি স্পেসিফিকেশন বা এটার ওভারভিউ বলি, সিম্পলি বললেই আমি এটাতে আপনি পেয়ে যাচ্ছেন ফুল এলইডি সেটআপে পেয়ে যাচ্ছেন। ভাই, আপনি এটাতে পেয়ে যাচ্ছেন full LED setup, full digital meter, single channel ABS, looking get up, wow একটা বাইক বলা যায়। এটার বর্তমান বাজার মূল্য 1,71,000 টাকা। আপনি আমাদের এখানে তিনটা কালারে উইদাউট প্রি বুকিং ছাড়া ইনস্ট্যান্ট ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ভাই, আপনাদের এখানে দেখলাম যে এক্সট্রিমের হিউজ কালেকশন।
আপনি এক্সট্রিমের, আপনি আমাদের বাইরে দেখেন না কি পরিমাণ এক্সট্রিমের, আমরা মিনি মেলা বলা যেতে পারে, এক্সট্রিমের মিনি সমুদ্র বলা যেতে পারে।
আমরা কিন্তু বাইরে অনেকগুলো এক্সট্রিম দেখতে পাচ্ছি।
আপনারা যারা এক্সট্রিম নিয়ে প্রি বুকিং নিয়ে চিন্তিত, তাদের জন্য মোটর ক্রেজ অ্যাভেলেবেল স্টক নিয়ে আসছে, যাতে কোনো প্রকার হ্যাসেল ছাড়া ক্যাশ অন ডেলিভারি নিতে পারতেছে।
জুবাইর ভাই, আপনাদের মোটোক্রেজ থেকে কাস্টমাররা কেন বাইক কিনবে, কি স্পেশালিটি আছে?
জি রাফি ভাই, আপনি আসলে একটা জিনিস মাথায় আছে, আপনি জানেন যে কোনো প্রোডাক্ট কেনার পরে এটা আফটার সেল সাপোর্টটা কেমন পাওয়া যায় সেটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমরা মোটরক্রেজ নাম্বার 1 ডিলার পয়েন্ট এটা এই জন্য দাবি করি, আমরা হচ্ছে গিয়ে কাস্টমারদেরকে আফটার সেল সাপোর্টটা সর্বোচ্চ প্রায়োরিটি দিই। সেটা হচ্ছে প্রথম যদি বলি, আমরা অন the spot support দিচ্ছি, অর্থাৎ কেউ যদি বাইক নিয়ে ঢাকা কিংবা গাজীপুর এরিয়ার মধ্যে মেজর কোনো অথবা হঠাৎ করে মুভমেন্ট করতে প্রবলেম হয়ে যাচ্ছে, আমাদের একটা টিম রয়েছে যারা কিনা মোবাইল কিংবা হচ্ছে কি সরাসরি গিয়ে কাস্টমারদেরকে আমরা সাপোর্ট দিচ্ছি।
সরাসরি যে সার্ভিস দিতে পারবে।
এর পাশাপাশি আমরা দিচ্ছি এক্সচেঞ্জ অফার দিচ্ছি, যে কোনো ব্র্যান্ডের যে কোনো বাইক আমরা এক্সচেঞ্জ করে আমরা সাপোর্ট দিচ্ছি।
আর আপনাদের কিস্তি কি সুবিধা আছে?
আমরা কিস্তির সুবিধা যদি বলি, এটা খুবই হিরোর মধ্যে, এটা আমরা হিরো না, বাংলাদেশের মধ্যে এত সহজ কিস্তি সিস্টেম করে বা হিরোই দিচ্ছি, যেটা আপনি 30,000 টাকা সর্বনিম্ন ডাউন পেমেন্টের মাধ্যমে 24 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন। সেটা আমাদের সেগমেন্ট ওয়াইজ এভারেজ আপনি যদি ধরেন যে আপনার বাজেটের 30% আপনি ডাউন পেমেন্ট করতে হবে, কিস্তি করে নিতে পারবেন।
ডাউন পেমেন্ট দিয়ে আমরা কিস্তিটা নিতে পারবো,
আর এর বাইরে আমরা যেটা দিব সেটা হচ্ছে আপনার 5 বছরের ফুল ওয়ারেন্টি, অর্থাৎ মানে শুধু বাংলাদেশের প্রেক্ষাপটে না, ওয়ার্ল্ডে এটাই মনে হয় ওয়ান অফ the most, যে ফুল বাইকের উপরে 5 বছর ওয়ারেন্টি একমাত্র হিরোই দিচ্ছে।
যেটা আমাদের মানে কাস্টমারদের জন্য খুবই একটা ফলপ্রসূ হবে আশা করা যাচ্ছে।